হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে নীলকণ্ঠ গাছ, ফুল ও পাতা রং করে দেখাবো। তো প্রথমেই আমি একটি ক্যানভাস পেপারে পেন্সিল দিয়ে আর্ট করে নিয়েছি। এখন এটাকে রং করব। গাঢ় নীল কালার দিয়ে আমি ফুলটার উপরের সাইডটা প্রথমেই করে নেব। এরপর সাদার সাথে হালকা একটু নীল কালার মিশিয়ে নিয়ে পরের ধাপটা করে নেব। এই ধাপটা হয়ে যাওয়ার পর হলুদ কালার দিয়ে মাঝখানের যে কালারটা সেটা করে নেব। এরপর হলুদ কালারের উপর হালকা একটু লেমন কালার দিয়ে করে নেব। লেমন কালার হয়ে যাওয়ার পর আবার গাঢ় নীল কালার দিয়ে মাঝখানের যে কলি টাইপ আছে ওটা করে নিব। এরপর একই নিয়মে আমি সবগুলো ফুল করে নিব। বন্ধুরা, এই গাছটা আমি ছোটোবেলা থেকে আমাদের বাসায় দেখে আসছি, কিন্তু কখনো এর ব্যাপারে আমি খেয়াল করে তাকাইও নি যে একটা মাত্র ফুলের পাপড়ি আর এটাতে এত কালার দিয়ে সাজানো, নীল, সাদা, হলুদ, লেমন, একটাই পাপড়ি আর এটার মধ্যে কতগুলো কালার। আমি আর্ট করতে যেয়ে অনুভব করলাম আর বিস্ময়ের সাথে তাকিয়ে রইলাম। যাই হোক, সত্যিকারের ফুলের মতো তো আর আমি পারবো না, তারপর আমি চেষ্টা করলাম। ছোটোবেলা থেকেই আমার টুকিটাকি আর্ট করার অভ্যেস ছিল, কিন্তু ক্যামেরার সামনে এই নতুন। তো আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন, আমি ইনশাল্লাহ এর চেয়ে অনেক ভালো ভালো কাজ দিতে পারবো। আমার ফুলগুলো করা হয়ে গেছে, এখন আমি পাতাগুলো করে নিচ্ছি। পাতার গোড়ার দিকটা একটু গাঢ় সবুজ কালার দিয়ে করে নিচ্ছি আর সামনের দিকটাতে একটু হলুদ দিয়ে মিক্সড করে নিচ্ছি। এখন ডালগুলো দিয়ে দেব। গাঢ় সবুজের সাথে হালকা একটু কালো কালার নিয়ে আমি ডালগুলো করে নিচ্ছি। ডালগুলো করা হয়ে গেছে। এখন আমি ফুলের যে গোড়ার নিচের দিকটা এটা করে নেব। এটা তো আমি গাঢ় সবুজের সাথে হালকা একটু কালো মিক্সড করে নিয়ে করে নিচ্ছি।
এভাবে আমি সবগুলো ফুলের গোড়ার দিকটা করে নেব। আমি একই নিয়মে বাকি ডাল, পাতা, ফুল সবগুলো কাজ করে নেব। তো কাজগুলো হওয়ার সাথে সাথে আমি আপনাদের সাথে আমার কয়েকটা কথা শেয়ার করব। আমি একই ভিডিও ইউটিউবে এবং এই পেজে ছাড়ি। আমার এই পেজটা একেবারেই নতুন, সবাই যদি আমাকে একটু সাপোর্ট করেন তাহলে সামনে এগিয়ে যাওয়ার পথটা অনেক সহজ হবে। আশা করব সবাই আমাকে সাপোর্ট করবেন। ভিডিওটা সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো দিবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, দোয়া রইল। আল্লাহ হাফেজ।